বন্ধুরা, আবারও চলে এসেছি বালি, যে দিগরে যে নদীর পারাপার জন্য যে ঘাট, সেই ঘাটেরই পাশে চালা হচ্ছে, শেড দুচালা। আপনারা যে শেডটা দেখতে পাচ্ছেন 13 বাই 15। তো কাঠামো কাজ সারা, তো কালো রং করছে।
ওইটা তো লাগবে।
টোটাল কাজ পাইপের কাজ, পাইপ দিয়ে কাজ, স্কোয়ার বাট পাইপ। আপনারা যেই চালাটা কাঠামোটা যেটা দেখতে পাচ্ছেন 13 ফুট বাই 15 ফুট। বাঁশেরই ব্রিজ রয়েছে নদী পার করার জন্য। আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। 13 ফুট বাই 15 ফুট যেই আমাদের যে শেড, শেডের কাজ আমাদের কমপ্লিট। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের শেডের কাজ সারতে একটু সন্ধে হয়ে গেল, তো শীতকালের বেলা তো।
হ্যালো, হ্যাঁ বল।